আমার শ্বশুরবাড়িতে প্রত্যেক বছরই একটা সময়ে 1 কুইন্টাল মুড়ির চাল তোলা হয়। সেগুলোকে ধুয়ে বাড়িতে নুনিয়েই এরকমভাবে ছাদে রোদে দেওয়া হয়। আমি আসার পর থেকে দেখেছি মা একা একাই করতে, কিন্তু আগের বছর থেকে মায়ের শরীরটা এতটাই খারাপ ছিল যে আগের বছর দিদিভাই এসে আমাদের অনেক সাহায্য করেছিল। এই বছর তো দিদিভাই আসতে পারেনি, ভাগনার মাধ্যমিক পরীক্ষা চলছিল, তাই তাই আমি, মা আর আমার বর মিলেই দেখো আমরা এত চালকে নিয়ে এদিক ওদিক নাড়াচাড়া করেছি। মানে অবস্থা বলতে পারো পুরো কাহিল হয়ে গেছিলো। শুধু এই চালকে ধুয়ে নুন মাখানোই নয়, এটাকে রোদ দিয়েও না অনেকবার নাড়াচাড়া করতে হয়, সারাদিনে 3 থেকে 4 বার। আর বিকাল হওয়ার আগে এগুলোকে আবার তুলে জায়গায় জায়গায় রাখতে হয়। আর এই দেখো, আমি তো প্রথমে নাড়তেই পারতাম না, ভেবেই পেতাম না কোন দিকে শুরু করে কোন দিকে শেষ করব। আমার শাশুড়ি মাই আমাকে সব শিখিয়ে দিয়েছেন। তো আমি তো চাল এরকমভাবেই নেড়ে দিয়ে যাই, বেশিরভাগ সময়টা মাই আসেন। আমি জামা কাপড় মিলতে গিয়ে একবার নেড়ে দিয়ে এসেছিলাম। আর শুধু এখানেই কাজ শেষ নয়, যখন মুড়ি ভাজাতে যাবে তার আগের দিন আর সেই দিন রোদ দিয়ে তারপর কিন্তু মুড়ি ভাজাতে যেতে হয়, না হলে কিন্তু মুড়ি ভালো হয় না।